আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের যে অধ্যায় দেওয়া আছে 133 পৃষ্ঠা নিয়ে আমরা আলোচনা করব। অর্থাৎ 133 পৃষ্ঠার যে একক কাজ দেওয়া আছে তার 1 থেকে 6 নং পর্যন্ত আমরা এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা 1 নাম্বারটি অন্য একটি পেজে সমাধান করছি। 1 নাম্বারটি এখানে দেওয়া আছে নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত নির্ণয় করো। অর্থাৎ নিচের যে সংখ্যাদ্বয়গুলো দেওয়া আছে তার সেগুলো অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমেই আমরা ক নাম্বারটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নাম্বারটি দেওয়া আছে যে 25 ও 335, তার সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি, প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত। এই দুটি রাশিকে আমাদেরকে প্রথমে ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তারপর লঘিষ্ঠ করে আবার অনুপাতে প্রকাশ করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে প্রথম রাশি 25 ধরেছি, এই 25কে আমরা উপরে লিখব, আর দ্বিতীয় রাশি হচ্ছে 335, 335কে আমরা নিচে লিখব। এখন আমরা 25 এবং 335কে একই সংখ্যা দিয়ে কাটাকাটি করব। দেখো আমরা এখানে লিখে দিয়েছি 5 দ্বারা ভাগ করে, 5 দিয়ে কাটি তাহলে কত হবে 5 5 25। আর আমরা যদি 335কে 5 দিয়ে কাটি তাহলে হবে 67 5 335। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই রাফটি আমরা এখানে তোমাদেরকে করে দেখাচ্ছি। 3 3 5 এভাবে দিয়ে আর এখানে 5 লিখব। অর্থাৎ আমরা যদি 5 দ্বারা 33কে ভাগ দিই 5 6 30, বিয়োগ করলে 3 থাকবে আর এখানে 5 নামাবো, 5 7 35। এটি কিন্তু রাফ, 5 7 35, আমরা এখানে 35 দেব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি 5 দ্বারা 335কে ভাগ দিই তাহলে কিন্তু 67 আসবে। আমরা লিখে নিয়েছি 5 ভাগের 67। এখন আমরা অনুপাতে প্রকাশ করলে 5 অনুপাত 67, অর্থাৎ প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত হলো 5 অনুপাত 67। এখন আমরা খ নাম্বারটি সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারটি দেওয়া আছে 7 সমস্ত 3 ভাগের 1 ও 9 সমস্ত 5 ভাগের 2। এগুলি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আমাদেরকে এগুলিকে অপ্রকৃত ভগ্নাংশে প্রথমে রূপান্তর করে নেব। আমরা লিখে নিচ্ছি প্রথম রাশি 7 সমস্ত 3 ভাগের 1কে অপ্রকৃত রূপান্তর করতে হলে 7 এবং 3 আমাদেরকে গুণ দিতে হবে। 3 7 21, এই গুণফলের সাথে আমাদের এই লব 1 যোগ করতে হবে, তাহলে 22 হবে। আমরা এখানে এই দেখো, আর হর হরে থাকবে, 3-এর 3ই থাকবে, আমরা এখানে উপরে 22 লিখে নিয়েছি। এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ। একই রকমভাবে আমরা দ্বিতীয় রাশির 9 এবং 5-এ যদি গুণ দিই তাহলে 5 নং 45, এই গুণফলের সাথে আমরা লব যোগ করব, 2, 2 যোগ করলে হয় 47, আর হর 5 5-এ থাকবে, আমরা এদিকেও 47 লিখে নিয়েছি। এখন সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে সমাধান করে নিচ্ছি। প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত 3 ভাগের 22 অনুপাত 5 ভাগের 47। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু এই দুইটা কিন্তু ভগ্নাংশ, এক্ষেত্রে আমাদেরকে এগুলি হরমুক্ত করতে হবে। আর হরমুক্ত করতে হলে হরগুলি লসাগু দ্বারা উভয় পক্ষ গুণ করলেই হরমুক্ত হয়ে যাবে। তাহলে 3 এবং 5-এর লসাগু হচ্ছে 15। দেখো আমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখে নিয়েছি। এক্ষেত্রে আমরা প্রথম রাশি 3 ভাগের 22-এর সাথে 15 গুণ করেছি, এরকমভাবে 5 ভাগের 47-এর সাথে 15 গুণ করেছি। 15 কিন্তু হরগুলি লসাগু হবে, ঠিক আছে। এক্ষেত্রে আমরা যদি কাটাকাটি করি 3 একে 3, 3 5 15, 5 দ্বারা যদি আমরা 22কে গুণ দিই তাহলে হবে 110। এখানে দেখো দ্বিতীয় রাশিটা 5 একে 5, 5 3 5 15, 3 দ্বারা যদি আমরা 47কে গুণ দিই তাহলে হবে 141। অর্থাৎ প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত আমরা পাচ্ছি 110 অনুপাত 141। এখন আমরা ঘ নাম্বারটি সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নাম্বারটি দেওয়া আছে 1.25 ও 7.5। আমরা সেই সমাধানটি এভাবে লিখে নিয়েছি। প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত। প্রথম রাশি হচ্ছে 1.25, আমরা এটি উপরে লিখব, উপরে লিখেছি, আর 7.5 আমরা নিচে লিখেছি। এক্ষেত্রে আমাদের কাজ হবে এখন দশমিকটি তুলে দেওয়া। এই দশমিক তুলে দেওয়ার জন্য আমরা উভয়পক্ষ 100 দ্বারা গুণ করেছি, কারণ এখানে 1.25 আছে। 125কে আমরা যদি 100 দ্বারা গুণ দিই তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই দুই শূন্যের জন্য দশমিকটা দুই গড় পরে যাবে, অর্থাৎ এখানে হবে 125। ঠিক আছে, এই দেখো আমরা এখানে 125 লিখে নিয়েছি। আর 7.5কে যদি আমরা 100 দ্বারা গুণ দিই তাহলে এখানে একটু লক্ষণীয়, সেটা বোঝার বিষয়, 7.5কে যদি আমরা 100 দ্বারা গুণ দিই দেখো কিভাবে হচ্ছে। আমরা এক শূন্যের জন্য দশমিকটা এক গড় পরে নিব, তাহলে কত হবে? 75 হবে। কিন্তু আরেকটি শূন্য থেকে যায়, কারণ উভয় পক্ষ সমান সমান 100 দ্বারা গুণ দিতে হবে। এই একটি শূন্য থাকার জন্য আমরা এই 75 পরে একটি শূন্য দেব। এই দেখো 750। এখন আমরা এই ভগ্নাংশ অর্থাৎ 750 ভাগের 125কে কাটাকাটি করব। এক্ষেত্রে 125কে আমরা অভিপক্ষকে 125 দ্বারা ভাগ দেব। দেখো এখানে লিখে নিয়েছি 125 দ্বারা ভাগ করে 125কে 125 দ্বারা ভাগ দিলে সেক্ষেত্রে 1 হবে, আর 750কে 25 দ্বারা ভাগ দিলে অর্থাৎ 6 বার যাবে, সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নিচে লিখে নিয়েছি 6 ভাগের 1। আর এগুলি কিন্তু তোমাদের অঙ্কর অংশ নয়, এগুলি রাফ। অবশ্যই রাফগুলি করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি কিভাবে এগুলি হয়েছে। এখন সেটিকে আমরা অনুপাতে প্রকাশ করলে এককে আমরা প্রথমে লিখব 1:6। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত হচ্ছে 1:6। এখন আমরা ঘ নাম্বারটি সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নাম্বারটি দেওয়া আছে 8 সমস্ত 3 ভাগের 2 ও 0.125। এক্ষেত্রে আমরা লিখে নিয়েছি প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত। প্রথম রাশির হচ্ছে 8 সমস্ত 3 ভাগের 2 আর দ্বিতীয় রাশিটা হচ্ছে 0.125। 8 সমস্ত 3 ভাগের 2কে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করলে সেক্ষেত্রে দেখো 8 এবং 3 গুণ দিব, 3 8 24, 24-এর সাথে এই গুণফলের সাথে আমরা লবটা যোগ করব, 2 যোগ করলে হয় 26। এই দেখো আমরা এখানে 26 লিখে নিয়েছি। আর এটাকে যদি আমরা ভগ্নাংশে প্রকাশ করতে চাই, আমরা দশমিকের বদলে একটি 1 নেব, দশমিকের পরে তিনটি সংখ্যা আছে এজন্য তিনটি শূন্য নিয়েছি, অর্থাৎ 1000 হয়েছে। আর উপরে শূন্য এবং দশমিক বাদে হবে 125। এখন সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম 3 ভাগের 26কে কাটাকাটি করা যাবে না, সেক্ষেত্রে আমরা 3 ভাগের 26 লিখে নিলাম। আর 1000 ভাগের 125কে আমরা লঘিষ্ঠ করতে পারি, সেক্ষেত্রে উভয় ক্ষেত্রে আমরা 125 দ্বারা ভাগ দিতে পারি। 125কে 125কে 125 দ্বারা ভাগ দিলে 1 আসবে, আর 1000কে 125 দ্বারা ভাগ দিলে 8 আসবে। আমরা দেখো 8 ভাগের 1 লিখে নিয়েছি। এখন ভগ্নাংশগুলি হরমুক্ত করতে হবে। এক্ষেত্রে এর আগে প্রশ্নে বলেছিলাম যে হরগুলি লসাগু দ্বারা গুণ করতে হবে। 8 এবং 3-এর লসাগু হচ্ছে 24। আমরা এই 24 দ্বারা উভয় রাশিকে গুণ দিব। এই দেখো এখানে প্রথম রাশিকে 24 দ্বারা গুণ দিয়েছি, দ্বিতীয় রাশিকে 24 দ্বারা গুণ দিয়েছি। এক্ষেত্রে আমরা 3 একে 3, 3 আর 8টা হচ্ছে 24। 8 দ্বারা 26কে গুণ করলে 208 আসবে। আমরা এখানে দেখাচ্ছি 26, 6 8 48-এর 8, হাতের আছে 4, 8 দ্বিগুণে 16, 16 আর 4 হচ্ছে 20। এই দেখো 208 আমরা পেয়েছি। এরপরটা হচ্ছে দ্বিতীয় রাশিটা 8 একে 8, 3 8টা 24, 3 একে 3, অর্থাৎ প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত হচ্ছে 208 অনুপাত 3। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ও নাম্বারটি সমাধান করব।
ও নাম্বারটি দেওয়া আছে যে 1 বছর 2 মাস ও 7 মাস। এখানে প্রথম রাশিটা হচ্ছে 1 বছর 2 মাস আর দ্বিতীয় রাশিটা হচ্ছে 7 মাস। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদেরকে ওই দুটো রাশিকে একই অর্থাৎ মাসে পরিণত করতে হবে। প্রথম রাশিটা হচ্ছে 1 বছর 2 মাস। আমরা জানি 1 বছর সমান সমান 12 মাস, এটা পাশে লিখে দিবা। 12 মাস যোগ 2 মাস লিখে নিলাম, অর্থাৎ 12 মাস এবং 2 মাস যদি যোগ করি তাহলে হয় কত মাস? 14 মাস। প্রথম রাশির হচ্ছে 14 মাস আর দ্বিতীয় রাশি 7 মাস দেওয়া আছে, 7 মাসই লিখে নিলাম। এখন সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি যে প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত। প্রথম রাশি হচ্ছে 14 মাস আর দ্বিতীয় রাশি হচ্ছে 7, ঠিক আছে। এক্ষেত্রে আমরা যদি কাটাকাটি করি, দেখো 7 দ্বারা ভাগ করে, এক্ষেত্রে তোমরা কাটাকাটি করতে হবে না, 7 দ্বারা ভাগ করে শুধু লিখে দিলেই হয়ে যাবে। অর্থাৎ প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত হচ্ছে 2:1। এখন আমরা 6 নম্বরটি সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই 6 নম্বরটি দেওয়া আছে 7 কেজি ও 2 কেজি 300 গ্রাম। এক্ষেত্রে আমাদেরকে অর্থাৎ ছোটটির পরিণত করতে হবে, অর্থাৎ গ্রামে পরিণত করতে হবে। প্রথম রাশি 7 কেজিকে গ্রামে পরিণত করলে আমরা জানি যে 1 কেজি সমান সমান 1000 গ্রাম, তাই সাথে সাথে আমরা 1000 গুণ দিলে হবে 7000 গ্রাম। আর দ্বিতীয় রাশিটা দেওয়া আছে 2 কেজি 300 গ্রাম। আমরা জানি 1 কেজি সমান সমান 1000 গ্রাম, 2-এর সাথে যদি আমরা 1000 গুণ দেব আর যোগ দিয়ে আমরা 300 গ্রাম লিখে নিব। অর্থাৎ 2-এর সাথে যদি 1000 গুণ দিই, এটা মিস্টেক হয়ে গেছে, এখানে 1000 হবে, 1000 গুণ দিলে হবে 2000 আর যোগ দিয়ে আমরা 300 গ্রাম লিখেছি, অর্থাৎ 2000 সাথে 300 যোগ করলে হবে 2300 গ্রাম। তার সমাধানটা আমরা এভাবে লিখে নিয়েছি, প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত। প্রথম রাশি হচ্ছে 7000, দ্বিতীয় রাশি হচ্ছে কত? 2300। এখন আমরা 100 দ্বারা ভাগ করেছি, সেক্ষেত্রে তোমরা শুধু 100 লিখে দিলেই হবে, অথবা কাটাকাটি পারো। এই 2 শূন্য এই 2 শূন্য কেটে দিয়েছি, অর্থাৎ 70:23। পাশে ব্র্যাকেট দিয়ে তোমরা 100 দ্বারা ভাগ করে লিখে দিবা। প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত আমরা পেয়েছি 70:23। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1 নংয়ের সর্বশেষ অর্থাৎ 6 নম্বর অঙ্কটি আমরা এখন সমাধান করব। 6 নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে 2 টাকা ও 40 পয়সা। এক্ষেত্রে আমরা দ্বিতীয় রাশির 40 পয়সা দেওয়া আছে, প্রথম রাশিকে পয়সায় পরিণত করব। এখানে 2 টাকা, আমরা জানি 1 টাকা সমান সমান 100 পয়সা, 2কে আমরা 100 দ্বারা গুণ দেব, অর্থাৎ 200 পয়সা পাবো প্রথম রাশিটা।
এখানে সমাধানটা আমরা এভাবে লিখে নিয়েছি, প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত 200 প্রথম রাশি আর অনুপাত দিয়ে 40 হচ্ছে দ্বিতীয় রাশি। এক্ষেত্রে আমরা উভয় পক্ষকে 40 দ্বারা ভাগ করে 200 থেকে 40 দ্বারা ভাগ করলে 5 200 হয়, 5 40 হয় 200, আর 40কে 40 দ্বারা ভাগ করলে আসে 1। অর্থাৎ প্রথম রাশি ও দ্বিতীয় রাশির অনুপাত আমরা পাচ্ছি 5:1। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 2 নম্বরটি সমাধান করব অন্য একটি পেজে। 2 নম্বরটি বলা হয়েছে, তুমি ক্লাসে কতগুলো বই ও কতগুলো খাতা নিয়ে এসেছো তা গণনা করে নিচের কাজগুলো করো। অর্থাৎ তুমি ক্লাসে কতগুলি বই এবং কতগুলি খাতা নিয়ে এসেছো তা গণনা করে নিচের কাজগুলো করো। এক্ষেত্রে প্রথম প্রশ্নটি করা হয়েছে ক নম্বরে, খাতা ও বইয়ের সংখ্যা অনুপাত নির্ণয় করো। এক্ষেত্রে কোনো নির্দিষ্ট নেই, তুমি যদি খাতা নিয়ে যাও 5টি এবং বই নিয়ে যাও 4টি, অন্যজন নিয়ে যেতে পারে খাতা 5টি, বই নিয়ে যেতে পারে 7টি, এক্ষেত্রে সমান হতেও পারে না। এটা তোমাদের আইডিয়া মতে তোমরা লিখে নিবা। আমি এভাবে লিখে নিয়েছি, আমি ক্লাসে 5টি বই ও 3টি খাতা নিয়ে এসেছি, এতে কম বেশি হতে পারে, তাতে অঙ্কের কোনো সমস্যা হবে না। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ক নম্বরটি খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত চেয়েছে, খাতা আগে চেয়েছে, এই জন্য আমরা এইখানে খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত, খাতা আমরা ধরেছি 3টি, তাহলে 3 লিখেছি, আর বই ধরেছি 5টি, এই জন্য 5 লিখেছি। তাহলে খাতা ও বইয়ের সংখ্যার অনুপাত হচ্ছে 3:5। খ নম্বরটি দেখো বলা হয়েছে খাতাগুলোর মোট পৃষ্ঠা সংখ্যা বইগুলির মোট পৃষ্ঠা সংখ্যা অনুপাত নির্ণয় করো। অর্থাৎ খাতাগুলোর মোট পৃষ্ঠা এবং বইগুলোর মোট পৃষ্ঠার অনুপাত আমাদেরকে নির্ণয় করতে হবে। সেই সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি যে খ নম্বরে একটি খাতা পৃষ্ঠা আছে 100টি, ঠিক আছে, তাহলে তিনটি খাতা আমরা ধরেছিলাম, তিনটি খাতায় পৃষ্ঠা আছে 100-র সাথে আমরা 3 গুণ দিলে হবে 300টি পৃষ্ঠা। আর আবার লিখে নিয়েছি একটি বইয়ের পৃষ্ঠা আছে 120টি, তাহলে 5টি বইয়ের পৃষ্ঠা আছে 120-এর সাথে 5 গুণ দিলে হয় 600টি, অর্থাৎ 600টি পৃষ্ঠা আছে। খাতায় পৃষ্ঠা আছে 300টি এবং বইয়ের পৃষ্ঠা আছে 600টি। এক্ষেত্রে খাতা কম বেশি হলে পৃষ্ঠাও কি হবে, কম বেশি হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো খাতার মোট পৃষ্ঠা ও বইয়ের মোট পৃষ্ঠার অনুপাত, খাতার পৃষ্ঠা হচ্ছে 300টি আর বইয়ের পৃষ্ঠা হচ্ছে 600টি। প্রথমে আমরা এগুলিকে ভগ্নাংশে লিখে প্রকাশ করব। সেক্ষেত্রে 300 আমরা উপরে লিখব আর 600কে আমরা নিচে লিখব। এক্ষেত্রে আমরা যদি কাটাকাটি করি 300 এবং 600কে আমরা 300 দ্বারা কাটাকাটি করতে পারি। 300কে যদি আমরা 300 দ্বারা কাটাকাটি করি তাহলে 1 আসবে, আর 600কে যদি আমরা 300 দ্বারা কাটাকাটি করি তাহলে 2 আসবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 2 ভাগের 1কে আমরা লিখে নিয়েছি 1:2, অর্থাৎ খাতার মোট পৃষ্ঠা এবং বইয়ের মোট পৃষ্ঠার অনুপাত হচ্ছে 1:2। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর অঙ্কটি বলা হয়েছে যে স্কেলের সাহায্যে তোমার গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে বের করো, এদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। অর্থাৎ তোমার গণিত বইয়ের দৈর্ঘ্য এবং প্রস্থ মেপে বের করবা, তারপরে এদের মধ্যকার যে অনুপাত আছে অনুপাতগুলো নির্ণয় করবা। সে প্রশ্নের সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি। স্কেলের সাহায্যে আমার গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থে মেপে পেলাম যথাক্রমে দৈর্ঘ্য পেয়েছি 8 ইঞ্চি এবং প্রস্থ পেয়েছি 6 ইঞ্চি, অর্থাৎ তাদের অনুপাত 8:6। সেগুলিকে ভগ্নাংশে লিখে নিয়েছি। এক্ষেত্রে আমরা 8 এবং 6কে 8 উপরে লিখেছি, 6 এবং নিচে লিখেছি। 6 এবং 8কে আমরা একই সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা 2 দ্বারা ভাগ করতে পারি। 8কে 2 দ্বারা ভাগ করলে হবে 4 আর 6কে 2 দ্বারা ভাগ করলে হবে 3। অর্থাৎ আমরা পেয়েছি উপরে পেয়েছি 3, সমান সমান দিয়ে আমরা নিচে এখানে লিখব 3 ভাগের 4। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 4কে প্রথমে লিখব, আবার 3কে নিচে লিখব, অর্থাৎ তাদের অনুপাত পেয়েছি আমরা 4:3। এখন আমরা 4 নম্বর অঙ্কটি সমাধান করব। 4 নম্বর প্রশ্নটি এখানে বলা হয়েছে, তোমার এখানে ভুলক্রমে তোমরা উঠে গেছে, তোমার শ্রেণীকক্ষ, বাড়িতে বা অন্য কোনো স্থানে 3টি ভিন্ন ভিন্ন টেবিল খুঁজে বের করো। অর্থাৎ তোমার শ্রেণীকক্ষে, বাড়িতে বা অন্য কোনো স্থানে 3টি ভিন্ন ভিন্ন টেবিল খুঁজে বের করার কথা বলা হয়েছে। এখানে নিচে দুটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্নটি বলা হয়েছে, প্রতিটি টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করো এবং তাদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। ক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে তিনটি ভিন্ন ভিন্ন টেবিলের প্রতিটি টেবিলের দৈর্ঘ্য প্রস্থ আমাদেরকে পরিমাপ করতে হবে এবং তাদের মধ্যকার অনুপাত নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক নম্বর প্রশ্নটি সমাধান আমরা এভাবে লিখে নিয়েছি যে প্রথম টেবিল আমার শ্রেণীকক্ষে, দ্বিতীয় টেবিল আমার বাসার ডাইনিং টেবিল, তৃতীয় টেবিলটি হবে আমার পড়ার টেবিল। অর্থাৎ প্রথম টেবিলের দৈর্ঘ্য 4 ফুট, প্রস্থ 3 ফুট, তাহলে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হবে 4:3, এটি আমরা ধরে নিয়েছি। দ্বিতীয় টেবিলের দৈর্ঘ্য 7 ফুট, প্রস্থ 5 ফুট, তাহলে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হবে 7:5। তৃতীয় টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 3 ফুট, প্রস্থ হচ্ছে 2 ফুট, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হবে 2:3। অর্থাৎ ক নম্বর প্রশ্নটি আমরা সমাধান করে নিলাম। এখন আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করে নেব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন টেবিলের ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সবচেয়ে বেশি তা নির্ণয় করো। অর্থাৎ তিনটি টেবিলের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কোনটি বেশি সেটি আমাদেরকে নির্ণয় করে নিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর প্রশ্নের সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি যে ক হতে পাই প্রথম টেবিলের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে 4:3। যেহেতু আমাদেরকে তুলনা করতে হবে সেহেতু আমরা এগুলিকে ভগ্নাংশে প্রকাশ করব। 4কে আমরা উপরে লিখব, 3কে আমরা নিচে লিখব। দ্বিতীয় টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 7:5, এগুলি আমরা ক হতে পেয়েছি, তাহলে 5কে আমরা নিচে লিখব আর 7কে উপরে লিখব। তৃতীয় টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3:2, 3কে আমরা উপরে লিখব, 2কে আমরা নিচে লিখব। এখন আমাদেরকে এগুলির মধ্যে এই যে ভগ্নাংশগুলির মধ্যে তুলনা করতে আমাদেরকে সমহরে রূপান্তর করতে হবে। সমহর কিভাবে রূপান্তর করতে হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই হরগুলোর ভগ্নাংশের হরগুলোর লসাগু নেব, অর্থাৎ 3, 5 আর তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে 2, এগুলি লসাগু যদি আমরা করি তাহলে আমরা পাবো কত? 30। এগুলি লসাগু হচ্ছে 30। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো আমরা এখানে লিখে নিয়েছি হরগুলির লসাগু হচ্ছে 30। আমরা হরগুলির লসাগু নির্ণয় করলাম 30। এখন আমাদের কাজ হবে, এখন আমরা এই 30 এখানে বসিয়েছি, হরটা এখানে অর্থাৎ লসাগুটি এখানে বসিয়ে ভাগ দিব প্রথম ভগ্নাংশের, এই দেখো প্রথম ভগ্নাংশের হর দ্বারা, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 3, 3 দ্বারা 30কে ভাগ দিলে ভাগফল আসবে 10। এখন আমরা প্রথম ভগ্নাংশটি হচ্ছে 3 ভাগের 4, প্রথম ভগ্নাংশটি 3 ভাগের 4 আমরা বসাবো, বসাই উভয় পক্ষ আমরা 10 করে গুণ করব। এখানে প্রথম ভগ্নাংশের হর দ্বারা আমরা এই লসাগুকে ভাগ করব, ভাগফলটি আমরা প্রথম ভগ্নাংশের উভয় পক্ষ কি করব, গুণ করব। গুণ করার ফলে হর হচ্ছে 3 আর 10, 3 10 30, লব হচ্ছে 4 আর 10, গুণ করলে হবে 4 10 40। অর্থাৎ আমরা প্রথম ভগ্নাংশটি পাচ্ছি 30 ভাগের 40।
এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশটি কাজ করব। দ্বিতীয় ক্ষেত্রে আমরা হরটি বসাবো, লসাগুটি বসাবো। বসায় দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 5, ঠিক আছে। আমরা এই 30কে 5 দ্বারা ভাগ দিলে আসবে, রেজাল্ট আসবে কত? 6। এখন প্রথম ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে 5 ভাগের 7। আমরা 5 ভাগের 7 বসাবো, বসায়ে উভয় পক্ষ আমরা 6 গুণ করব, ঠিক আছে। তাহলে যদি হরের মধ্যে 5 আর 6 গুণ করি তার 30 হয়, লব হচ্ছে 7 এবং 6 গুণ করলে 6 7 42 হয়। তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমরা প্রথমেই এই লসাগুটি বসাবো, ভাগ দেব। তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে 2, 2 দ্বারা ভাগ দিলে আসবে কত? 30কে 2 দ্বারা ভাগ দিলে 15 আসে। এখন আমরা তৃতীয় ভগ্নাংশটি বসাবো, বসায়ে উভয় পক্ষ আমরা এই যে ভাগফলটা 15 15 দ্বারা উভয় পক্ষ আমরা গুণ দিব। গুণ দিলে 2 আর 15 গুণ করলে হবে 30, 3 আর 15 গুণ করলে হবে 45। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান দেখো এভাবে আমরা সমহরে ভগ্নাংশগুলিকে রূপান্তর করতে পারি। এখন যদি আমরা তুলনা করে দেখো, 45 থেকে আমরা জানি 42 ছোট, তার থেকে ছোট হচ্ছে 40। 45 হচ্ছে এই যে 3 নম্বর ভগ্নাংশটি আমরা লিখব 30 ভাগের 45। 42 হচ্ছে এই যে 30 ভাগের 42, এই যে আমরা 30 ভাগের 42 লিখব। আর 40টা হচ্ছে এই 30 ভাগের 40 আমরা লিখব। এখন আমরা মানে আসল ভগ্নাংশগুলি লিখব। এখানে 30 ভাগের 45টি হয়েছে 2 ভাগের 3 থেকে, এই দেখুন 30 ভাগের 45টি হয়েছে এই 2 ভাগের 3 থেকে, আমরা 2 ভাগের 3 লিখে নিলাম। তারপরে 30 ভাগের 42, 30 ভাগের 42 হয়েছে 5 ভাগের 7 থেকে, আমরা 5 ভাগের 7 এই যে লিখে নিলাম এখানে, ঠিক আছে। আর 30 ভাগের 40 হয়েছে এই 3 ভাগের 4 থেকে, আমরা এখানে 3 ভাগের 4 লিখে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে এই 2 ভাগের 3 হচ্ছে সবচেয়ে বড়, আর 2 ভাগের 3 ভগ্নাংশটি হচ্ছে তৃতীয় ভগ্নাংশটি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারি যে তৃতীয় ভগ্নাংশটি হচ্ছে তৃতীয় টেবিল। তৃতীয় টেবিলের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত সবচেয়ে বেশি পেয়েছি। তাহলে আশা করি তোমরা খুবই সহজে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে পারবা এবং এগুলো আবার তুলনাও করতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা তোমাদের 5 এবং 6 অর্থাৎ প্রথমে 5 নাম্বারটির সমাধান করব অন্য একটি পেজে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নাম্বারটি এখানে বলা হয়েছে, তুমি কি এমন কোনো গল্প বা ঘটনা জানো যেখানে অনুপাত শব্দটা ব্যবহার করা হয়েছে, অথবা কোথাও কি অনুপাত শব্দটি বা অনুপাত চিহ্ন, এই যে একটা চিহ্ন লেখা দেখেছ?
এরকম কয়েকটি বাস্তব ঘটনা খুঁজে বের করো এবং কিভাবে খুঁজে পেলে বা কোথায় পেয়েছো তার ছবি বা অথবা বর্ণনা লিখে শিক্ষক অথবা তোমার সহপাঠীদেরকে বলো। যেহেতু এখানে বলা হয়েছে ছবি এবং বর্ণনা, আমরা ছবি না দিয়ে বর্ণনা দিয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বর প্রশ্নের সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি। একদিন আমি আমাদের স্কুলের পাশে নির্মাণাধীন ভবনের সামনে গেলাম। সেখানে রাজমিস্ত্রিরা বালির সাথে সিমেন্ট মেশাচ্ছিল। তুমি দেখবে তারা 4 বস্তা বালির সাথে 1 বস্তা সিমেন্ট মিশাচ্ছে। অর্থাৎ মিশ্রণের সিমেন্ট ও বালির অনুপাত 1:4। সিমেন্ট হচ্ছে 1 আর বালি হচ্ছে 4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 5 নম্বর প্রশ্নের উত্তরটি আমরা এভাবেই লিখে নিয়েছি। এখন আমরা সর্বশেষ 133 পৃষ্ঠা 6 নম্বর প্রশ্নের উত্তরটি আমরা তোমাদের জন্য এভাবে সাজিয়ে নিয়েছি। বলা হয়েছে 6 নম্বর প্রশ্নটি, তোমাদের চারপাশে বাস্তবে দেখেছ বা শুনেছ এমন কিছু উদাহরণ খুঁজে বের করো যেখানে একই রকম বা সমজাতীয় দুটি রাশির মধ্যে তুলনা করা হয়েছে কিন্তু একক ভিন্ন ভিন্ন ছিল। তারপর কিভাবে ভিন্ন এককগুলোকে একই এককে রূপান্তর করা হলো তা লেখো। এই প্রশ্নের সমাধানটি আমরা এভাবে লিখে নিয়েছি। বাবু বাসা থেকে স্কুলে যাওয়ার সময় প্রথমে 300 মিটার হেঁটে যায়, এরপর সে বাসে উঠে আরও 3 কিলোমিটার পাড়ি দিয়ে স্কুলে পৌঁছায়। এক্ষেত্রে আমরা ভিন্ন ভিন্ন একক ব্যবহার করেছি। প্রথমে আমরা 300 মিটার ব্যবহার করেছি, তারপরে এখানে 3 কিলোমিটার ব্যবহার করেছি। প্রশ্ন সমাধানটি এই যে বাবুর হেঁটে এবং বাসে যাওয়ার রাস্তার অনুপাত আমরা নির্ণয় করব। হেঁটে গিয়েছিল 300 মিটার এবং বাসে গিয়েছিল কত? 3 কিলোমিটার। আমরা প্রথমে 300 মিটার অনুপাত 3 কিলোমিটারকে মিটার প্রকাশ করে নিব। এক্ষেত্রে আমরা জানি 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা 300 মিটার লিখে নিলাম, অনুপাত দিয়ে 3000 মিটার লিখে নিলাম। এক্ষেত্রে আমাদের এটা একটু মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমরা এটা কেটে দিলাম। আমরা যদি 300কে 300 দ্বারা ভাগ করি তাহলে 300 একে 300 অনুপাত দেব। 300কে যদি আমরা 3000কে যদি 300 দ্বারা ভাগ করি তাহলে আসবে কত? 10, অর্থাৎ 1:10 হবে। আজকে এ পর্যন্ত ক্লাস থাকলো। পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি উপকারে আসে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আসসালামু আলাইকুম।